আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছেলেরা খাটে ঘুমাইছে নাকি হাল পাইছে আল্লাহই জানে। খাটের কী যে অবস্থা করছে, প্রতিদিনই খাটটা এত সুন্দর করে গুছাই রেখে যায়। ওরা ঘুমেতে উঠে দেখি মনে হয় দুই ভাই মিলে মারামারি লাগছিল। খাটের চাদর চোদর এলো মেলো, নিচের কাঁথাটাও কিভাবে হয়ে আছে। তো চাদর বিছাচ্ছি, তো নতুন চাদর বিছাচ্ছি দেখে ছেলেরা বলছে দাও আমরা বিছাই দিচ্ছি। দেখেন দুই ছেলে কি সুন্দর মাশাআল্লাহ চাদর বিছাচ্ছে। তবে আমার মেজো ছেলেটা কিন্তু আমার মাঝে মাঝেই সাহায্য করে চাদর খাটে বিছানোর সময়, তখন সে বিছাই দেয়। আর এই যে বালিশের কভার লাগাচ্ছে। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় প্লিজ একটা লাইক দিয়ে দেখবেন আর সুন্দর কমেন্ট করবেন। আমার খাটে চাদর বিছানো কেমন হয়েছে, চাদরটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ছেলেদের জন্য, ছেলেরা ছোট মানুষ তো একটু লাল টক টকা হলে, লাল টাল হলে ভালো হয়, ওরা বা সুন্দর পছন্দ করছে। চাদরটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ছেলেরা তো একদম খুশি চাদর দেখে, তারা সব সময় খুশি থাকে। নতুন নতুন জিনিস তাদের খাটে বিছিয়ে দিলে তাদের ভালোই লাগে। কিছুদিন পুরাতন হলে আর ভালো লাগে না। এত নতুন নতুন চাদর পাওয়া যায়। কিছুদিন আগে একটা পিঙ্ক কালার চাদর বিছিয়ে দিলাম, এখন এটা তাদের লাগবে। তো নিয়ে আসছি পর্দা। পর্দাগুলো গতকাল নামাইছিলাম, ধুইছিলাম, ধোয়া হয়েছিল, তো গতকাল আর টানানো হয়নি, এখনও টানানো হয় নাই, এখন টানাই দিব আর কি। তো পর্দা লাগানোর সময় তো একা একা ক্যামেরা করা যায় না, তার জন্য একটু চেষ্টা করছিলাম যে একটু দেখাই, কিন্তু পারছিলাম না। অফ ক্যামেরায় আমি পর্দাগুলো লাগাইছি। তো এই দেখেন এখন একটু একটু করে আর কি বাম হাত দিয়ে ভিডিওগুলো করছি। এত কষ্ট করে ভিডিও করি আপনাদের জন্য, আপনারা ভিডিওতে লাইক দেন না, কমেন্ট করেন না, মনটা অনেক ছোট, খারাপ লাগে, ছোট হয়ে যায় মনটা, যে কোনো ভিউজ হয় না। তো এই যে পর্দা লাগাইছি, পর্দাগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এটা হলো আমার দুই ছেলের রুম। যতটুকু সম্ভব চাই ছেলেদের রুমটা একটু গুছাই রাখতে, সুন্দর মতন রাখতে, সুন্দর মতন সাজিয়ে দিতে, সাধ্য অনুযায়ী আর কি। তো আসলাম বারান্দায়, এই গাছগুলো ফুল ফোটে না, গাছগুলি এত পোকা পড়ছে বলার মতো না। মানে এই যে পোকাগুলি কী যে অবস্থা, আর দেখতে ভয়ও লাগে। আর এই যে গাছ ভর্তি, মানে কেন এত পোকা পড়লো বুঝলাম না।
আর একজনও বলছে যে এই গাছে শেষ বয়সে পোকা পড়ে, মানে এটা পড়বেই আপনি যতই দিন। তো আমি কি করব এখন, এই গাছ বারান্দায় রাখলে আরও নোংরা দেখা যায়, তো গাছগুলো আমি এখন কেটে ফেলবো। এই পোকা মারার কোনো কিছু আছে কি না বা কীভাবে যাবে আপনারা কেউ যদি জেনে থাকেন আমার কমেন্টে জানাবেন। আমি গাছটা কাটবো, ধরাও যায় না এত পোকা। আর চাকুটাও নিয়ে আসছি, চাকুটাও খুব একটা ধার নাই, ভালো চাকুটা পেলাম না। এই যে গাছ ধরছিলাম, দেখেন গাছ ভর্তিগুলি কেমনই, আর আমার হাতটাও জ্বালা করছে। এই পোকা দুই হাতে চিবি লেগে দেখা গেছে হাতটা ওই যে জ্বালা করতেছে, কি ভ। তো অনেক খারাপ লাগতেছিল যে হাতে কিছু হবে কি না, ফুলবে টুলবে কি না। যাক আলহামদুলিল্লাহ হাতে কিছু হয় নাই, হাতে শুধু জ্বালা করছে। তো এই গাছ কাটার সময় অবশ্যই গাছ ধরতেই হবে, যা বোঝা গেল। তো হাতের মধ্যে পলিথিন পেঁচাই রাখলাম, যে পলিথিনের উপর দিয়ে যা মনে চায় তাই হোক। একে তো সাদা সাদা এই পোকা, আবার পাতার মধ্যে বড় বড় কি জানি পোকা আছে, বড় বড়গুলি। তো যেমন ঘৃণা লাগে তেমন ভয় লাগে। তো কেটে ফেললাম, ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না। যখন ফুল পড়ছে তখন কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখা গেছে। আর এখন যে কী যে হয়েছে দেখতেও অনেক নোংরা লাগে, ঘৃণা লাগে। তো কেটেই ফেললাম, একটা দুইটা ডাল রাখবো, তারপরে সব কেটে ফেলে দেব। ওই ডালটা যদি হয় হবে, না হলে না হোক, কিন্তু পোকা টোকা রাখতে পারবো না। যায় না সে গাছের গোড়ায় যদি আবার লালা টালা লাগে। এই যে গাছটা ভর্তি, জানেন না, দেখা যাচ্ছে এই যে সাদা সাদা, এটি কিন্তু সাদা সাদা। এই যে কেন পোকা লাগে আর এই পোকা লাগলে কি করণীয় কেউ যদি জেনে থাকেন কমেন্টে জানাবেন। আমি এই যে পলিথিনে ভরে রাখছি, এটা কিন্তু রান্না করে রাখা যাবে না, আমাদের ময়লা নিতে আসে রাতে, তো এই রাত পর্যন্ত এটা রান্না করে রাখা যাবে না, পোকা বাইরে বের হবে। তো আমি আজকে ময়লার ইতে রাখবো না, এটা বাহিরে দরজার বাহিরে রেখে দেব। এখন এটা গিরো দিয়ে ময়লাগুলি উঠায়ে গিরো দিয়ে বাইরে রেখে দেব। কেমন জানি লাগছে, ভাল লাগছে না, ঘৃণা ঘৃণা করছে। কারো বাসায় কি এরকম ফুল গাছ আছে কি না বা কীভাবে আপনারা পরিচর্যা করেন যদি জেনে থাকেন আবারও বলছি কমেন্ট করবেন। তো এক গাছে থেকে আর এক গাছেও দেখা গেছে পোকা ধরার সম্ভাবনা থাকে। দেখা গেছে এক সাজিতে যদি আম থাকে এক অনেকগুলো আম থাকে, একটা আম যদি নষ্ট হয় একটার সাথে আর একটা আমও নষ্ট হতে থাকে, মানে সবগুলো আমও নষ্ট হতে থাকে। তেমন ওই ফুল গাছের এক গাছে ফুলে এত পোকা পড়ছে, মানে সাথে যতগুলি গাছ আছে সবটি গাছের মধ্যে পোকা যাইতেছে। তো সবচেয়ে ভালো হলো গাছগুলো ফেলে দিলাম, তাই ভালো হয়েছে। তো গতকালের তরকারি ছিল আর মাছের তরকারি ছিল আর হলো ভাত বসাইছিলাম। তো বিকালবেলা ছেলেরা আর ছেলের বাবা একটু পায়েস খেতে চায়, তো পায়েস বসাই দিয়েছি দুধ দিয়ে আর পোলার চাল ধুয়ে দিয়েছি। এই যে আমার পায়েসটাও রান্না হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। পায়েস কিন্তু দারুণ হয়েছে, গুড় দিয়ে পায়েস রান্না করেছিলাম। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এই গুড়ের পায়েস খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।